জামাইয়ের মঙ্গল কামনায় শাশুড়ি মায়েরা এই ব্রত পালন করেন মূলত। জামাই ষষ্ঠীর উৎসবকে ঘিরে যুগ যুগ ধরে বাঙালি বাড়িতে পালন হয়ে আসছে নানা আচার অনুষ্ঠান। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে এই আচার পালন করা হয়। এই বছর জামাই ষষ্ঠী পড়েছে আগামী বারোই জুন, অর্থাৎ উনতিরিশে জ্যৈষ্ঠ বুধবার। এগারোই জুন সন্ধ্যা পাঁচটা আটান্ন মিনিট থেকে বারোই জুন রাত সাতটা চব্বিশ মিনিট পর্যন্ত থাকবে ষষ্ঠীর তিথি। এই নির্দিষ্ট সময়ের মধ্যে আপনারা অবশ্যই জামাই ষষ্ঠী পালন করবেন। জামাই ষষ্ঠীর দিন জামাইয়ের হাতে হলুদ মাখানো সুতো বেঁধে দেন শাশুড়ি মা। এরপর মঙ্গল কামনায় তেল হলুদের ফোঁটা কপালে দিয়ে তাল পাতার পাখা দিয়ে হাওয়া দিয়ে বলতে হয় ষাট ষাট ষাট। এরপর জামাইকে মাথায় ধান দূর্বা দিয়ে আশীর্বাদ করেন মেয়ের মা। সেই সঙ্গে থালায় সাজিয়ে দেওয়া হয় পাঁচ রকমের গোটা ফল। তো আপনারা অবশ্যই বুঝতে পারলেন জামাই ষষ্ঠী কবে এবং কোন নির্দিষ্ট সময়ের মধ্যে আপনারা জামাই ষষ্ঠী পালন করবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।